তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। বুলটি, আজকে তোমার অনলাইন সার্ভিস নেওয়া রয়েছে। আজকে অনলাইন সার্ভিস তোমাকে সম্পূর্ণ প্রোভাইড করা হবে এবং বলা হবে। তুমি সমস্ত কিছু দেখো, অ্যানালাইসিস করে আমি যেগুলো বলছি সেগুলো আমাকে ঠিকঠাক মতো উত্তর দিও, ঠিক কেমন?
ঠিক আছে।
তুলে ধরা হলো যে তোমার সন্তান জন্মের পর 8 দিনের মধ্যেই তোমাদের কাছে বিয়ের নেমন্ত্রণ আসবে, তাই এসেছিল তো?
হ্যাঁ হ্যাঁ, এসেছিল।
ঠিক ঠিক। বুলটি, তোমাকে সরাসরি বলা হলো যে তোমার কাকার সন্তান মারা গেছে, এই ঘটনাটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে।
সরাসরি অদ্ভুত প্রশ্ন করে বসা হলো তোমাকে। আমার মনে হয় না পশ্চিমবঙ্গের বুকে এরকম কোনো প্রেডিকশন কেউ আজ পর্যন্ত করতে পেরেছে যে বিগত 3-4 দিনের মধ্যে তোমাদের ফ্লাক্স নিয়ে অসুবিধা হচ্ছিল এবং তোমাকে নতুন ফ্লাক্স কিনতে হয়েছে, ঘটনা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক। বলা হচ্ছে যে চিন্ময়, যে তোমার সন্তানের জন্মের 1 বছরের এবং বিগত 7 দিন আগে তোমাদের বাড়ির দক্ষিণ দিকে একটা লোক মারা গেছে এবং সেই পরিবারে এ দিয়ে নামের লোক, একদম সব মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ, মিলেছে, সত্যি।
একদম ঠিক ঠিক ঠিক। চিন্ময়, আজকে এই কথাটাও বলা হলো যে তোর প্রচুর গুপ্ত শত্রুর মধ্যে তুই এখন বিশাল অবস্থায় পড়ে আছিস এবং বলা হলো যে তোর স্ত্রীর বাড়ির ওখানে জ্যাঠার গাছ কেটে ফেলা হয়েছে, সেই গাছের নামও বলা হলো, সেটাও মিলল তো?
হ্যাঁ গুরুজি, মিলে গেছে।
এবং চিন্ময়, তোকে যা যা বলা হয়েছিল সেগুলো সমস্ত মিলে যাচ্ছে তো ধীরে ধীরে?
হ্যাঁ গুরুজি, সঠিক মিলে যাচ্ছে।
তোর জীবনের সবচেয়ে বিশ্বাসের মানুষ তোকে কারকে মনে হয় লাইফে?
আমি আপনাকে ছাড়া কাউকে চিনি না, শুধু আপনাকেই।
ঠিক ঠিক।
সব থেকে বেশি আপনাকে।
ঠিক।
ভগবানের পর যদি কেউ থাকে একমাত্র আপনি।
ঠিক ঠিক ঠিক। চিন্ময়, চিন্ময়, মিরাকেল প্রেডিকশন ধরা হচ্ছে, তুমি নাগাল্যান্ডে আছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নাগাল্যান্ডে।
চিন্ময়, তোমাকে বলা হলো যে তোমার ঘরে হলুদ রঙের জিনিস রয়েছে এবং সেটা সরাসরি দেখানোর জন্য, কারণ তোমার স্ত্রীর সাথে তুমি দেখা করতে ওখানে গিয়েছো, যেহেতু তোমার স্ত্রী ডিফেন্সে কাজ করে, এবং সত্যিকারের কি ঘটনা তাই বাড়ালো যে হলুদ রঙের দালান বেরিয়ে আসলো,
হ্যাঁ হ্যাঁ, আছে। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, সত্যি।
এটা কি? এবং সরাসরি বলা হলো যে ঘরে স্বস্তিক থাকবে এবং হলুদ রঙের জিনিস তার পাশে থাকবে। মিরাকেল প্রেডিকশন, আমার মনে হয় না এরকম প্রেডিকশন কোথাও পৃথিবীতে কোথাও হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। চিন্ময়, তোমাদের সামনে ঘোরাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। এদিকেও আছে, দেয়ালেও আছে, রুমেও আছে।
হ্যাঁ, আমি বুঝে গেছি ঘটনা, এবার আমি বুঝেছি চিন্ময় গল্পটা।
হুম। হ্যাঁ, বাইরে যাবো না ঘরে যাবো?
এবং হ্যাঁ, ঘরে ঢোকো, ঘরে ঢোকো।
হুম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলুন।
চিন্ময়, সবচেয়ে বড় মিরাকেল ঘটনা আজকে প্রেডিকশনে, যে তোমার স্ত্রী ডিফেন্সে কাজ করে নাগাল্যান্ডে এবং সেখানে তুমি স্ত্রীর সঙ্গে দেখাও করতে গিয়েছো এবং বলে দেওয়া হচ্ছে ওই ঘরের মধ্যেই হলুদ রঙের জিনিস রয়েছে এবং সেটা সরাসরি বেরিয়ে আসলো।
হুম।
এই জায়গায় তোমার কি অস্বাভাবিক মনে হচ্ছে যে এইরকম ঘটনা বলা সম্ভব?
হ্যাঁ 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 হ্যাঁ, অস্বাভাবিক, অস্বাভাবিক মানে সম্ভব নয়, যে ডাক্তার কর্ম নয় এগুলো করা।
সাংঘাতিক ব্যাপার। এবং সরাসরি তোমার স্ত্রীকে বলেও দেওয়া হলো যে সঞ্জু তোমাকে মানে কথা বলবে যে তোমার ডিফেন্সের একজন কর্মচারী, সেটাও মিলে বসলো তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক, যে আমি তোমাকে সরাসরি বললাম যে সবুজ রঙের একটা কিছু জিনিস ওখানে রয়েছে, জলেরও হতে পারে, জলের পাশেই রয়েছে, হরলিক্সের পাশে, এবং বললাম তার নাম এনের সঙ্গে কানেক্ট হতে পারে, যেটা তোমরা নাগাল্যান্ডে আছো, এন ফর নাগাল্যান্ড এবং এন ফর সেই প্যাকেটের নাম, এবং তোমার নামও সেটা এন দিয়ে হবে, তাই বেরিয়ে আসলো তো?
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে এসছে গুরুজি।
এবং সেটার মধ্যে কিসের ছবি দেখা যাচ্ছে,
হ্যাঁ, নিম পাতার ছবি, নিম পাতা, নিম গাছের ছবি, নিম পাতার ছবি।
এবং সেটার নামও আবার দন্তের ন দিয়েই শুরু, মানে এন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক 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 ঠিক
আর এখানে সব কিছু ডালপালা আছে দেখেন, এই ডালপাল্লা মানে গাছ গাছের টাইপের কিছু ডালপাল্লা আছে এগুলা।
ঠিক ঠিক।
আর কারেন্ট চলে এসছে গুরুজি, কারেন্ট চলে এসছে।
যেটা আমি তোমাকে এখনই বললাম যে এন কানেকশন করার সঙ্গে সঙ্গে তোমাকে বলা হলো চিন্ময় মিরাকেল ঘটনা, যে আমি আত্মাদের সঙ্গে কোনোভাবে কমিউনিকেট করার চেষ্টা করব এবং তোমার নাগাল্যান্ডের বুকে আমি তোমাকে বলে দিলাম যে এই মুহূর্তেই কারেন্ট চলে আসবে। তোমার এখানে সমস্ত ইউটিউবারদেরকে কি বক্তব্য থাকবে এই বিষয়, কেন এটা মিরাকেল গোটা ওয়ার্ল্ডের বুকে হতে চলেছে।
কি বলবো, বলার মতন ভাষা বা কথা আমাদের জানা নেই, তবে আপনি যা বলছেন ভগবানের সমান তুল্য, এবারে ভগবান কি বলবো।
তোমাদের কারেন্ট ছিল না এবং আমি বললাম যে আমি সোল কন্ট্যাক্ট করার চেষ্টা করছি এবং সরাসরি কারেন্ট চলে আসবে সঙ্গে সঙ্গে, এবং সেটাই ঘটে বসলো তো।
হ্যাঁ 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 বসেছে।
নাগাল্যান্ডের মধ্যে ভয়েস থেরাপির মাধ্যম দিয়ে দেখো কি চলছে, অস্বাভাবিক ঘটনা। আমার মনে হয় এটা ওয়ার্ল্ড রেকর্ড টাইপের একটি ঘটনা। ঠিক।